আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমাদের খাজনা পরিশোধ করব এবং কিভাবে আমরা অ্যাডভান্স খাজনা পরিশোধ করতে পারি। তার জন্য যে কাজটা আমাদের করতে হবে তা হচ্ছে, প্রথমে আমাদেরকে নাগরিক কর্নার থেকে আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে এবং আমাদের যে আইডিটা খোলা হয়েছে সেই আইডিতে প্রবেশ করতে হবে। যদি ধরুন আপনি আপনার আইডিটা ভুলে গেছেন, তাহলে আপনার নাম্বারটা যদি অবশ্যই মনে থাকার কথা, নাম্বারটা দিয়ে আপনি ফরগেট পাসওয়ার্ড করে এগিয়ে যেতে হবে। অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড করলেই আপনাকে সেখানে একটি ওটিপি কোডের মাধ্যমে পাসওয়ার্ড সেট করতে হবে। ধরুন আমি এই অ্যাড্রেসে ঢুকে গেলাম, এখন যদি আমি ঢুকে যাই, দিয়ে আমি আমার আইডিতে ঢুকে পড়লাম, তো এখানে আমি দেখতে পারবো যে কি অবস্থা আমার আছে। আমি মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ইত্যাদি দেখতে পাবো। যেহেতু আমি খাজনা দিব, তো খাজনার অপশনে চলে যাব যে আমার খতিয়ানটা কি অবস্থায় আছে। তো খতিয়ান এবং হোল্ডিং নাম্বার আমরা দেখব। যেহেতু আমি পূর্বে পরিশোধ করেছি সেটা পরিশোধিত দেখাচ্ছে, এখন নতুন যেটা পরিশোধ করব জমা দিয়েছি সেটার মধ্যে স্ট্যাটাস দেখাচ্ছে সৃজিত। অর্থাৎ এই আই বাটনে ক্লিক করি যদি আমি, এখন সৃজিত দেখাচ্ছে, মানে আমার এই খাজনার আবেদনটা তৈরি করেছে তারা। তো এখন যদি আমি আই বাটনে ক্লিক করি তাহলে আমরা দেখব যে আমাদের খাজনাটা কি ধরনের স্টেপ আমাদের নিতে হবে। এখন ঠিক এই জায়গায় যদি আমি দেখি আমার মৌজা সিলেক্ট করা থাকবে, আমি আমার সম্পূর্ণ তথ্যটা দেখে আমি পেমেন্ট গেটওয়েতে যাব। পেমেন্ট গেটওয়েতে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে যে আমার কয় টাকা খাজনা সেটা দেখাবে। যেমন এখানে 20 টাকা খাজনা দেখাইতেছে। আমি এইগুলা অর্থাৎ এই 6টা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমি আমার এই খাজনাটা দিতে পারবো। আমি বিকাশের মাধ্যমে সিলেক্ট করলাম, আমি বিকাশ সিলেক্ট করে আমি আমার নাম্বার যেটা আছে সেটা প্রয়োজনীয় নাম্বারটা দিয়ে দিলাম এবং নাম্বারটা দিয়ে আমি আমার খাজনার জন্য এগিয়ে গেলাম। যখনই খাজনার জন্য এগিয়ে গেলাম, অর্থাৎ আমাকে এই অপশনটাকে অবশ্যই ফিল আপ করার জন্য আমাকে নিয়ে যে ওটিপি দিতে হবে। তো আপনার মোবাইলের ওটিপিটা অবশ্যই সাবধান, কাউকে ওটিপিটা শেয়ার করা যাবে না। তো নিজের ওটিপি এবং মোবাইল নিজের হাতেই রাখতে হবে। তো এরপরে আপনার ওটিপিটা প্রদান করে আপনি যখন কনফার্ম করবেন তখন দেখবেন যে আপনার এন্টার পিন কোড চাচ্ছে, অর্থাৎ আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে সেই কোডটা দেখা দেবো। নির্ধারিত ওটিপি নাম্বারটি প্রবেশ করিয়ে অর্থাৎ সাথে পিন কোড বসিয়ে আমি আমার বিকাশ পেমেন্ট অপশনে দেখব যে আমার সাকসেসফুলি আমার খাজনাটা পরিশোধ হয়ে গেছে। স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমার খাজনাটা পরিশোধ হয়েছে। আমি এখন প্রিন্ট করে নিতে পারবো। এখন এই প্রিন্ট করে যদি করে নিই, তাহলে সেভ করা যেতে পারবে, আমি প্রিন্ট সাথে সাথে করে নিতে পারবো। তো প্রিন্ট করে আপনি সাথে সাথে সেটাকে প্রিন্ট দিতে পারবেন এবং অন্যান্য ক্ষেত্রে আপনি সেটা আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট অনুযায়ী সেখানে আপনি আপনার পরিশোধিত অবস্থা, আমার নির্ধারিত খতিয়ানগুলো আমি দেখতে পারবো। তো এরপর আমি যদি দাখিলায় ক্লিক করি তাহলে আমি দাখিলা দেখতে পারবো আমার বিবরণটা কি অবস্থা আছে, অর্থাৎ আমি যে খাজনাগুলো পরিশোধ করেছি সেই খাজনাগুলো আমি দেখতে পারবো। বিবরণ, পেমেন্ট বিবরণ আমি যদি ক্লিক করি এখানে তথ্যটা দেখতে পারবো কয় টাকা দাবি আছে বা কয় টাকা পরিশোধ করা হয়েছে। এখন হচ্ছে আপনার যদি পেমেন্ট বিবরণগুলো আমরা দেখি তাহলে দেখবো যে দাখিলা নাম্বার, পেমেন্ট রিকোয়েস্ট যদি দেখি সেগুলো আমি সবগুলো দেখতে পারবো এবং ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে ট্র্যাকিং করতে পারবো, চালান যাচাই করতে পারবো, পেমেন্ট বিবরণগুলো আমি দেখতে পারবো, দাখিলাগুলো আমি দেখতে পারবো। এখানে একটা একটা ধাপে ধাপে আপনি একটু দেখলে, স্ক্রল করলে আপনি সবগুলো দেখতে পারবেন। তো আমি যদি এই তথ্যগুলো আমি দেখি তাহলে আমরা দেখবো ইজিলি আমি একটু ঘাটাঘাটি করলে আপনি সঠিক তথ্যগুলো পূরণ করলেই আপনি এগুলো দিয়ে দিতে পারবেন। তো প্রত্যেকটা তথ্য অবশ্যই সঠিক হতে হবে। আর যদি প্রতিনিধির মাধ্যমে ধরুন আপনি পরিশোধ করেছেন তাহলে প্রতিনিধির যে ব্যাপারটা থাকবে সেখানে প্রতিনিধির সমস্ত তথ্য দিয়ে অনুসন্ধান করলে আপনি সেটা দিতে পারবেন। এরপরে ক্যালকুলেটর, আমি ক্যালকুলেটর দিয়ে দেখতে পারবো নির্ধারণ, আপত্তি থাকলে আপত্তি, অভিযোগ, নির্দেশিকা ম্যানুয়ালটা যদি আপনি দেখে নেন, পড়ে নেন তাহলে একদম ইজিলি আপনি বুঝতে পারবেন কোথায় কোন অপশনে কি যোগ করতে হবে। এবং আপনার জিজ্ঞাসিত প্রশ্নাবলী যদি থাকে তাহলে নিচের অপশনে ক্লিক করে আপনি আপনার প্রশ্ন মতামতটা অবশ্যই জানতে পারবেন। তো খতিয়ানের তথ্যগুলো দেখবেন যে আপনার অনুমোদিত হয়েছে, বিস্তারিত দেখালেই আপনি বুঝতে পারবেন। এ পর্যায়ে আমরা আসবো যে দাখিলা তো দেখলাম, এখন দাখিলা দেখার পর আমার যে কাজগুলো আমি দেখবো যে আমি কি অ্যাডভান্স পরিশোধ করতে পারবো কিনা। তো এই অপশনের জন্য অবশ্যই আমাকে অ্যাডভান্স পরিশোধের জন্য আমাকে সেটা অগ্রিম পেমেন্ট অপশন চালু হলেই আমি দেখতে পাবো। অর্থাৎ প্রথমবার আপনাকে ধারাবাহিকটা দিতে হবে, এরপরে দিতে হবে অগ্রিম পেমেন্ট। যে অগ্রিম পেমেন্ট হয় এই পেমেন্ট করবো আমি, অগ্রিম সিলেক্ট করতে হবে আপনি কয় বছর অগ্রিম দিতে চান, 1 বছর, 2 বছর, 3 বছর। ধরুন আপনি 2 বছর দিবেন অথবা 3 বছর দিবেন। তো 3 বছর দিয়ে আপনি ক্লিক করলেই আপনি অ্যাডভান্স কি আপনি প্রবেশ করতে পারবেন, ই পেমেন্ট করতে পারবেন। ধরেন আমি 3 বছরের জন্য সিলেক্ট করলাম, তো 3 বছরের জন্য আমি ই পেমেন্ট করি। তো এই পেমেন্টে যখনই চলে যাব তখন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ঠিক আগের মতোই পেমেন্ট গেটওয়েতে আপনি দেখাবে যে আপনার 30 টাকা কাটা হবে, আপনার যে মাধ্যমে আপনার পছন্দ। ধরুন আমি বিকাশ সিলেক্ট করে পরবর্তী করলাম। এখন আমি আমার নাম্বারটা যোগ করে দিব, যে নাম্বারটা আমি ব্যবহার করতে চাচ্ছি। ধরুন এই নাম্বারটা যদিও একটা বিশেষ নাম্বার, সো এই ক্ষেত্রে আমি এই নাম্বারটা ব্যবহার করলাম। এরপরে ওটিপি এবং এন্টার পাসওয়ার্ড অর্থাৎ পিনকোড ব্যবহার করে আমি আমার এই পেমেন্টটা সম্পন্ন করতে পারবো। অর্থাৎ প্রত্যেকটা পেমেন্টের জন্যই আপনাকে ওটিপি এবং এন্টার পাসওয়ার্ড করতে হবে। আরেকটি সবার সতর্কতার জন্য বলে থাকি, আপনারা কাউকেই ওটিপি এবং পিনকোড দেবেন না, একান্তই নিজের না হলে এই থেকে ব্যবহার করা থেকে বিরত থাকবেন অবশ্যই। এরপরে হচ্ছে আপনার চলে আসবে, অর্থাৎ প্রিন্ট করে নিতে পারবেন অ্যাডভান্স। অর্থাৎ আপনি যদি দেখেন আপনি 2028 থেকে 29, অর্থাৎ চলতি 25 থেকে 28 29-এ আপনার পর্যন্ত খাজনা পরিশোধ করে ফেলছেন। তো এই জন্য আপনি যদি প্রিন্টার না থাকে হাতের কাছে তাহলে আপনি সেভ করে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনি নাম ধরে ধরে লিখতে পারেন, যেহেতু আপনি জানেন যেটা অ্যাডভান্স। আরেকটা ধরুন আপনি নিয়মিতটা দিয়েছেন কর, অর্থাৎ ট্যাক্স যেটা পরিশোধ করেছেন সেটা দেখবেন। আমি যদি দেখাই, আমি প্রথমবার 20 টাকা গিয়ে দেখানো হয়েছে, এবার অর্থাৎ 27/9/25 এই তারিখটা যে আমি খেয়াল করি, অর্থাৎ এই তারিখে আমি 20 টাকা পরিশোধ করেছি এবং 30 টাকা পরিশোধ করেছি। আমি বিস্তারিত যদি দেখি একটু দেখাই, তাহলে দেখবেন যে আমার এই অবস্থা দেখাচ্ছে। অতএব আপনি ঘরে বসে খুব সহজে, একদম খুব সহজে বিনা পরিশ্রমে প্রায় আপনি আপনার তথ্য হালফিল করতে পারবেন এবং আপনার ভূমি উন্নয়ন কর খাজনা দিতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা কোনো তথ্য জেনে থাকেন মনে হয়, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ভিডিও বানালে আপনাদের জন্য সহজ এবং সুবিধা হবে সেই জন্য আপনাদের কমেন্ট এবং মূল্যবান মতামত চাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।